প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমানের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে আপাতত 30,000 টাকা ভাতার সিদ্ধান্ত মেনে নিয়েছিল আন্দোলনরত পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকদের প্রতিনিধি দল। কিন্তু আন্দোলনরত অন্যদের সঙ্গে আলোচনা শেষে সেই সিদ্ধান্তই পাল্টেছেন পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকরা। আপাতত 30,000 টাকার ভাতার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে তারা দাবি জানিয়েছেন যে জানুয়ারি মাস থেকেই 35,000 টাকার ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে, অন্যথায় চিকিৎসকরা তাদের আন্দোলন অব্যাহত রাখবেন। রোববারে 29শে ডিসেম্বর বিকাল 5:30টায় আন্দোলনরত চিকিৎসকদের সংগঠন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সাধারণ সম্পাদক ডক্টর নুরুন্নবী এ ঘোষণা দেন। তিনি বলেছেন, ডাক্তার সাইদুর রহমান স্যারের আমন্ত্রণে আমরা চারজনের একটি প্রতিনিধি দল আলোচনায় বসেছিলাম এবং সেখানে ড্যাব এনডিএফ এর পাশাপাশি জাতীয় নাগরিক কমিটির কয়েকজন উপস্থিত ছিলেন। সেখানে সাইদুর রহমান স্যার জানিয়েছেন, সরকারের অর্থ মন্ত্রণালয়ে আমাদের অতিরিক্ত দেওয়ার মতো কোনো টাকা নেই, তাই আপাতত আন্দোলন প্রত্যাহারের অনুরোধ জানান। একই সঙ্গে তিনি আগামী জুলাই মাস থেকে 35,000 টাকা ভাতা দেওয়ার অঙ্গীকারও করেছেন। আমরা সেখান থেকে আলোচনা শেষ করে ফিরে এসেছি। ডক্টর নুরুন্নবী বলেছেন যে আমরা স্যারের কাছে একটা পার্মানেন্ট সলিউশন চেয়েছিলাম, আমাদের যেন বারবার রাস্তায় নামতে না হয়। স্যার বললেন, তোমাদের 35,000ই দেব, সেটা জুলাই থেকে। তোমাদের দাবি আমরা মেনে নিচ্ছি, কিন্তু আমাদেরকে সময় দিতে হবে। তবে এখানে আসার পর আমরা বিভিন্ন মেডিকেল কলেজের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছি এবং সবার সিদ্ধান্ত অনুযায়ী জানুয়ারি মাস থেকে 35,000 টাকার ভাতা দাবি করেছি। এ সময় সাধারণ মানুষের ভোগান্তিতে দুঃখ প্রকাশ করলেও দাবি আদায়ের আর কোনো পথ খোলা নেই বলে জানান বিক্ষোভকারী চিকিৎসকরা। তারা বলেছেন, বিগত সরকার 2024 সালের জানুয়ারি থেকে 30,000 কার্যকরের প্রতিশ্রুতি দিলেও সেটি কার্যকর হয় ডিসেম্বরে এসে। তাই এবারের কারো আশ্বাসে তারা আন্দোলন ছেড়ে যাবেন না। এর আগে বিকেলে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকদের ভাতা 35,000 টাকার করার সিদ্ধান্ত নেয় সরকার। তবে সেটি আগামী বছরের জুলাই মাস থেকে চালু হবে জানিয়ে বলা হয় যে আপাতত 30,000 টাকা করে ভাতা পাবেন চিকিৎসকরা। এমনকি সরকারের এ সিদ্ধান্ত মেনে কাজে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন আন্দোলনকারী চিকিৎসকদের চার প্রতিনিধি দল। তবে শেষ মুহূর্তে আন্দোলনকারী অন্য চিকিৎসকদের চাপের মুখে আবারও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। প্রসঙ্গত, ভাতা বৃদ্ধির একই দাবিতে এর আগে গত 22শে ডিসেম্বরও শাহবাগ মোড়ে অবরোধ করে বিক্ষুব্ধ করেছিলেন চিকিৎসকরা। তখন 5,000 টাকা ভাতা বাড়ানোর ঘোষণাও দিয়েছিলেন সরকার। এর আগে ভাতা বাড়াতে 21শে ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন ট্রেনিং চিকিৎসকরা। দাবি না মানলে দেশের প্রায় 13,000 পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনিং চিকিৎসক একযোগে কর্ম।